আজকে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা কিছু বর্ণ আলোচনা করব। যেহেতু আমাদের প্রথম ক্লাসে হচ্ছে শুদ্ধ উচ্চারণ, আর এক্ষেত্রে আমাদের কি করতে হবে, বর্ণগুলো খেয়াল রাখতে হবে। ওকে, আচ্ছা আমি বোর্ডে কতগুলো বর্ণ লিখছি তোমরা দেখতেছ? দেখতেছ? আচ্ছা, এটার উচ্চারণ কি হবে? এটার উচ্চারণ কি হবে? এই। এরপর উচ্চারণটা কি? এফ। কি হবে? এফ। তারপর উচ্চারণটা কি হবে? জি। এরপরে উচ্চারণটা কি হবে? এইচ। তারপর উচ্চারণটা কি হবে? জে। তারপর উচ্চারণটা কি হবে? এরপর উচ্চারণটা কি হবে? ও। তারপর উচ্চারণটা কি হবে? পি। তারপর উচ্চারণটা কি হবে? কিউ। তারপর উচ্চারণটা কি হবে? টি। তাহলে কিউ টি। এরপর হচ্ছে কি? V W W. ঠিক আছে। এরপরে দেখো এখানে কয়েকটা বর্ণ দিচ্ছি, দেখো, বলো ফ ব ফ ব ঠ ড খ গ ফ ব ফ ব ফ ব ফ ব ঠ ড খ গ। এরপরে তিনটা বর্ণ আছে দেখো এখানে, এই তিনটা বর্ণ কি বলে বলো? P P T K P T K P T K P ফ পি ফ টি ঠ কে খ কে খ কে খ পি ফ টি ঠ। ঠিক আছে। তারপরে বলো ফালি ফুট ফালি foot ফালি foot purple pen in the pool teacher teacher told me to teach a typical topic a typical topic K খ K খ Carlos kick a curly corner kick Carlos kick a curly corner kick. যেহেতু আমাদের এই যে আজকে রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে আমরা যে ক্লাসটা করতেছি সেটা হচ্ছে শুদ্ধ উচ্চারণ। যে আমাদের বর্ণগুলো যদি উচ্চারণ ঠিক হয়ে যায়, বর্ণগুলোর উচ্চারণ শুদ্ধ হলে আমাদের ওয়ার্ডের উচ্চারণ শুদ্ধ হবে, আর ওয়ার্ডের উচ্চারণ শুদ্ধ হলে আমরা সুন্দরভাবে ইংরেজিতে কি করতে পারবো? কথা বলতে পারবো। আচ্ছা, ওর উচ্চারণ কি? ঔ। ওর উচ্চারণ কি? ঔ। ওর উচ্চারণ কি বলো? গৌ সৌ নৌ গৌ সৌ নৌ নৌ সৌ গৌ নৌ সৌ গৌ। এরপর হচ্ছে ডেই সেই মেই মেই সেই ডেই ডেই সেই মেই মেই সেই ডেই আচ্ছা, আমরা বলি টুডে না বলি না, এটা টুডে হবে না টুডে হবে? টর উচ্চারণ যদি ঠ হয় আর ডে এর উচ্চারণ যদি ডেই হয় তাহলে কি হবে? টুডে। কি হবে? টুডে, টুডে। আচ্ছা, আজকে কি বার? আচ্ছা, বুধবারকে ইংলিশে কি বলে? বুধবারকে ইংলিশে কি বলে? এটা উইটনেস, উচ্চারণটা কি হবে? ওয়েনসডে। বলো Wednesday, Wednesday. Today is Wednesday. Today is Wednesday. Today is Wednesday. Today is Wednesday. The today is Wednesday. ঠিক আছে। আচ্ছা, আমরা এই মঙ্গলবারকে কি বলি? মঙ্গলবারকে কি বলি? মঙ্গলবারকে কি বলি? টুইসডে বলি। মঙ্গলবারকে কি বলি? তাহলে এটা এটা শুদ্ধ উচ্চারণটা কি হবে বলো? টিউসডে, টিউসডে। তাহলে এই যে আমার সাত দিনের নাম আছে না, এই সাত দিনের নামকে আমরা কিভাবে বলবো? কিভাবে শুদ্ধভাবে উচ্চারণ করবো বলো? Saturday, Saturday, Sunday, Sunday, Monday, Tuesday, Wednesday, Wednesday, Thursday, Thursday, Friday. তোমাদের কাছে শিটটা আছে না? এই শিটের মধ্যে সাত দিনের নাম শুদ্ধভাবে দেওয়া আছে, যারা প্রথম শিটটা পাইছো, ঠিক আছে? আজকের জন্য আমাদের ক্লাসটি এখানে শেষ হলো। টিল then, আল্লাহ হাফিজ।